আজকে মানে বিএনপির একজন বিশিষ্ট নেতা, তাকে নিয়ে কয়েকটা কথা বলবো। যেটা হলো, ওনাকে হয়তো সবাই চিনেন, উনি অ্যাডভোকেট ফজলুল হক। মানে আমি অন্য একটা বাসায় ডাকি আর কি, যাকে বাসাটা ভিডিওতে বলা যাবে না। উনি বিএনপির খুব মানে দক্ষ নেতা বোঝাচ্ছে। হ্যাঁ রে বাবা, আপনি কি দক্ষ নেতা? আপনি তো পোলট্রি খাইতে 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 পরে বিএনপিতে আশ্রয় নিছেন, তাই না? আপনি তো মুজিব সৈনিক, আপনি এলেন শেখ মুজিবুর রহমানের আদর্শ সৈনিক। আর ওই যে কাদেরিয়া বাহিনী আছে না, কাদেরিয়া বাহিনীতে আপনি মুক্তিযুদ্ধ করছেন। তো মুক্তিযুদ্ধ কী করছেন না কি করছেন? আপনার বয়স ছিল 12, 13 বা 14, 14 বছরের নাবালক কি মুক্তিযুদ্ধ করছে এটা তো আমাদের জানা নাই। তবে আমরা মুক্তিযুদ্ধে না গেলেও মনে করেন যে আমরা 5 বছর, আমার বয়স যখন 5 বছর তখন হইতেই মনে করেন আমি বিএনপিকে ভালোবাসি, বিএনপি করি। তারপরে বিএনপিতে গ্রামে গঞ্জে মিটিং, তারপরে মিছিল, এগুলোতে আমরা যাইতাম, খুব আনন্দ পাইতাম তখন। 5 বছর থেকে যদি ধরি তাইলে এখন হইলো যে আমার বয়স 58। তো 58 থেকে যদি আমি 5 বছর বাদ দিই তাহলে আমি 53 বছর ধরে বিএনপি করি। আর এই ফজা পাগলা বলি আর কি ভাই, তারে কিছু মনে করবেন না, ফজা পাগলা, আমি একটা নাম দিছি ফজা পাগলা। এই ফজা পাগলা হলো যে 53 বছর তার বিএনপি করে না, জানি না, ও মনে করেন যে হয়তো বা আওয়ামী লীগের সাথে মিলমিশ হয় নাই, পরে বিএনপিতে আসছে, বিএনপিতে আসার পরে এখন বলে যে বিএনপির খুব বড় নেতা। ও এখন ভাই দলটারে ডুবাবে। মনে করেন যে আমি বলি যে আমার প্রাণের দল, আমার ইয়ের দল, খুব আবেগের দল এটা, যেহেতু 5 বছর থেকে মনে করেন মিছিল মিটিং করি আমি সক্রিয়ভাবে। হয়তোবা যদি নেতা হইতে চাইতাম তাহলে নেতা ওটা কোনো অসম্ভব কিছুই ছিল না, সম্ভব। যদি হয়তোবা এমপিগিরি করতে চাইতাম এমপি হইতে পারতাম। ভালো লাগে না ওইগুলো, আমাদের ভালো লাগে না, আমরা ওইগুলো করি না, কিন্তু সাপোর্ট করি, সাপোর্ট করি। সাপোর্ট করতে করতে মনে করেন ও কতটুকু অ্যাডভোকেট আমি জানি না ভাই, ওরা তো আমি চিনতামই না। এই ফজলুর রহমান সাহেবরে আমি চিনতামই না। আমি চিনতাম হইল যে জয়নাল আবেদিন যে আছে না, অ্যাডভোকেট জয়নাল আবেদিন, যে সুপ্রিম কোর্টের সভাপতি ছিল কয়েকবার। তো আচ্ছা, একটু আলাপচারিতে আসি জয়নাল আবেদিন স্যারের, যে আমার খুব শ্রদ্ধেয় স্যার, যে আমার ফার্মের যতগুলো মামলা টামলা আছে হাইকোর্টে স্যারই করতো। একদিন আমাকে বসায় অনেকক্ষণ বললো যে বসো গল্প করব। আমি বললাম, স্যার আবার কী গল্প করবে আমার সাথে? যে আচ্ছা শুনি, মন দিয়া শুনি আর কি। আমাকে আবার ওখানে ফালু ভাইয়ের অফিস থেকে পাঠাইছিল আর কি, ফালু ভাইয়ের অফিস থেকে আমার পরিচয় করাই দিছিল এই অ্যাডভোকেট জয়নাল আবেদিনের।
এই ফার্মটা, যেটা ইয়েতে ইস্টার্ন প্লাজায়। ঠিক আছে স্যারে গল্প করবো, গল্প শুনি। স্যার আমাকে একদিন বলল যে এখন তো সেই বিএনপি নাই, আমরা আগে যে বিএনপি করছি জিয়াউর রহমানের সাথে, সেই বিএনপি এখন আর নাই। বিএনপি এখন কোনো পার্টি হিসাবে ততটা ই নাই। আমরা তাহলে গল্প শোনা, আমরা বললো যে গল্প শোনা, আমি বললাম আচ্ছা স্যার শোনান। আপনাদের আমাদের মানে আমরা যখন জাগদল আরম্ভ করলাম, জাগদলের থেকে গল্পটা শোনো। তাই বললাম যে স্যার বললেন, কয় আমাদের জিয়াউর রহমান একদিন ডাক দিল, ডাক দিয়ে বলল যে ধরো এই চিঠিটা লয়ে যাও, চিঠিটা নিয়ে যায় শাহ মোয়াজ্জেমকে দিয়ে আসো। তারপরে এই বসিয়ান আরও নেতা যারা আছে, বড় বড় নেতা, এই নেতাদের কাছে চিঠি পাঠাইছে। তখন তো আর এই স্মার্টফোন নাই, তারপরে ফোনে উনি যোগাযোগ করতো না, কম যোগাযোগ করতো, চিরকুট চিঠি দিয়ে পাঠাই দিত জিয়াউর রহমান। চিঠি দিয়ে পাঠাই দেওয়ার পরে এই চিঠি কি চিঠি, আমি বললাম যে স্যার কী চিঠি দিয়ে পাঠাইলো? বললো যে ওদের বললো যে কালকা ট্রেনিং আছে, ট্রেনিং সেন্টারে আসতে বলবা যে পার্টি আমি ট্রেনিং দিব। আমি জিয়াউর রহমান বললো যে আমি ট্রেনিং দিব, এই ট্রেনিংয়ে মনে করেন যে আমি ওদের রাজনীতি শিখাবো। শাহ মোয়াজ্জেমের মতো লোকের যদি হয়তো মিজানুর রহমান চৌধুরী, তারপরে যা এই বড় বড় নেতা যারা বর্ষিয়ান নেতা আওয়ামী লীগে ছিল, ওরাই তো এসে বিএনপিতে অংশগ্রহণ করছে, তাই না? ফজা পাগলা তো অনেক পরে আসছে, ফজলুর রহমান অনেক পরে আসছে। ফজলুর রহমান এখন মাথা মোতা খারাপ হয়ে গেছে। যাক, ফজলুর রহমানটা পরে পরে বলি ভাই, আগে এটা শেষ করি। যে এখন এই চিঠি যখন নিয়ে গেছে জয়নুল আবেদিন স্যার, যখন চিঠি নিয়ে গেছে, চিঠি নিয়ে যাওয়ার পরে বড় নেতা মিজানুর রহমান চৌধুরী, তারপরে শাহ মোয়াজ্জেম, এরা চিঠি দেখে তো মনে ই হয়ে গেছে গা, অবাক হয়ে গেছে গা। রাজনীতিতে আবার কিসের ক্লাস, কি ক্লাস করাবে রাজনীতি? আমাদের প্রেসিডেন্ট উনি হয়তো বা আর্মি থেকে আসছে, আর আমরা রাজনীতিবিদ, আমাদের উনি ক্লাস করাবে। এখন প্রেসিডেন্ট না ডাকলে তো মনে করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডাকলে কি ওনারা না যায় পারে? তারপরে যায় ক্লাসে হাজির হয়েছে। ক্লাসে হাজির হওয়ার পরে ক্লাস করা আরম্ভ করে দিল। যে স্যারও ছিল তখন, জয়নুল আবেদিন স্যারও ছিল, যে ক্লাস করানো আরম্ভ করে দিল। ওনাদের হাতে কলমে শিক্ষা দিল, হাতে কলমে শিক্ষা দিল যে খাল কাটতে হবে, কৃষকের হয়তো বা উৎপাদন বাড়াইতে হবে, দেশের যেই দারিদ্রতা আছে দারিদ্রতা বিমোচন করতে হবে, তারপরে মাঠে ঘাটে যা কাজ করতে হবে, যে মাঠে ঘাটে চাপায় পড়ো, মাঠে ঘাটে কাজ করো, যে এইভাবে ঢাকা বসে থেকে বা ইয়েতে বসে থেকে রাজনীতি করলে রাজনীতি চলবে না আর দেশ বাঁচবে না।
এখন ওনারা নাকি বলে যে এই আকাশ থেকে পড়ছে, এটা কি বলে যে আমরা মাঠে ঘাটে যাব, আমরা যাই মাটি কাটবো, আমরা যাই মনে করেন ফসল ফলাবো বা ফসল ফলাইতে বলবো, আমরা এলাম মন্ত্রী মিনিস্টার, মন্ত্রী মিনিস্টার আমাদের যাইতে বললে যে মাঠে ঘাটে যায় ফসল ফলাইতে বলে আর কি। এইভাবেই রাজনীতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এইভাবেই রাজনীতি করছে আর কি। স্যার আমাদের অনেক গল্প করলো আর কি, 2 ঘন্টা পর্যন্ত গল্প করলো। 2 ঘন্টা গল্প শুনলাম। শোনার পরে স্যারে বললো যে তখন ছিল রাজনীতি, এখন তো রাজনীতি নাই। এখন রাজনীতি নাই কেন বললাম যে ভাই এই যে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, মানে উনি এক নৌকা থেকে আরেক নৌকা পাড়ায় দিয়ে আসছে, যে উনি বঙ্গবন্ধুর নৌকা, মানে ওই যে কী বলে শেখ মুজিবের নৌকা পাড়া দিয়া বিএনপিতে আসছে, বিএনপিটা ধ্বংস করে দেওয়ার জন্য। এই ধরনের নেতা থাকলে ভাই ধ্বংস হইতে সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে বিএনপি। বিএনপি থাকবে না। মনে করেন যে এই নেতা যদি পাগলটারে থামাইতে বলেন ভাই, যদি যারা বিএনপির হয়তোবা নেতা কর্মী, তারপরে আমার ভিডিওটা যদি হয়তোবা ভালো নেতারা দেখেন, তাইলে এই পাগলটা থামান। এই পাগলটা কোনো যুদ্ধ টুদ্ধ মনে করেন যে করছে কিনা সন্দেহ। এই পাগলটা হলো কাদেরিয়া বাহিনীর লোক, কাদেরিয়া বাহিনীর কাদিরের সাথে মনে করেন যে ওই যে কাদিরিয়া তো টাঙ্গাইলের কাদিরিয়া, কাদের কি জানি কাদের করতে আপনি চিনেন, আপনারা সবাই চিনেন। ওখানে বাস টাস লইয়া দৌড়াদৌড়ি করছে পোলাপাইন মানুষ, কি করবো না করবো। আর এখন আয়া উল্টা পাল্টা বলতেছে যে সংস্কার হবে না, এই না সেই না, বাপ ডাইকা নির্বাচন দিব। আরে বাবা, বাপ ডাইকা কি নির্বাচন দিব? তুমি খালু ডাকলেও দেয় কি না এটা দেখো না। তুমি যখন বলো যে খালু নির্বাচনটা দেন, যতদিন পাগলামি করবা ততদিন মনে করো খালু ডাকলেও দিব না। আর পাগলামি না করবা, পাগলামি ছাইড়া দিবা দিবার এর দরকার কি ভাই? আমি তো বুঝি না বিএনপির এতে তার দরকার কি, বিএনপি করতে কি তারে লাগে? আমরা বলতে পারি আমরা 53 বছর পর্যন্ত বিএনপির সমর্থক, বিএনপি করি, তাই না? অত 30 বছর হলো যে বিএনপিতে আসে নাই, ওর জাপ দিয়ে যে আসছে, জাপ দিয়ে আসার পর আর আওয়ামী লীগের লোকগুলা মনে করেন যেগুলা আওয়ামী লীগ ছাত্রলীগ করে আসছে, অত ছাত্রলীগের কর্মী, ছাত্রলীগ কেন বিএনপিতে থাকবে? ছাত্রলীগ হটান না কেন? যদি বিএনপিকে বাঁচাইতে চান তাহলে হয়তো বা এই ছাত্রলীগ হটান, অত সাবেক ছাত্রলীগের লোক, তাই না? ছাত্রলীগ থাকা যাবে না বিএনপিতে, ছাত্রলীগ বাইর করে দিতে হবে। ওই ফজা মজা এগুলো রাখা যাবে না, ফজা মজা যতই রাখবেন ততই মনে করেন যে বিএনপি শেষ হবে। আরও তো এই 53 বছরে মনে করেন যে 38 বছর ধরে ঢাকা বহুত কিছু দেখছি, বহুত কিছু দেখছি। দেখলে হয়তোবা যেগুলো যদি বলি যে হয়তোবা বিএনপির সাবেক মেয়র, মন্ত্রী, মিনিস্টার এই নিজের হাতে বা এই টাকার বস্তা মনে করেন যে ই করছি আর কি, হয়তোবা দেখছি যে ওনারা নাম বলি না আর কি, নাম না বললেও বলি, ওনারা সিটি কর্পোরেশনের জায়গা বেচে লায়, জায়গা বিক্রি করে মার্কেট করে, মার্কেট করে লায়, তারপরে এই দোকান বিক্রি করে লায়, সিটি কর্পোরেশন দোকান বিক্রি করে। বিক্রি করতে করতে আর কোনো কিছু থাক, বিএনপি কমই বিক্রি করছে, বিক্রি করতে করতে আর কিছু বাকি রাখে নাই, সবই সুযোগ পাইলে সবই বিক্রি করে দেয়। তো যারা হয়তোবা দেখা গেল যে এই খাস জমি বিক্রি করে মার্কেট করার অনুমতি দিয়ে দেয় টাকার বিনিময়ে, বস্তায় বস্তা টাকার বিনিময়ে, এই তারা কি করবে? তারা সুযোগ পেলে দেশ বিক্রি করে দিবে, একবারে কনফার্ম। সুযোগটা আরেকবার সুযোগ দেন, দেশ বিক্রি করে দিবে তারা। তো আমাদেরও তো হয়তো বয়স কম হয় নাই, আমরা মনে করি যে বিএনপিটাকে ঢাইলা সাজানো লাগে, ঢাইলা সাজানো লাগে, এরকম মাথা খারাপ লোক টোক সরাই দেওয়া লাগে, যারা হয়তো বা এই দেখি যে আজকাল কথায় কথায় গালি দেয়, কথায় কথায় মনে করেন যে উল্টাপাল্টা বলে। এই উল্টাপাল্টা বললে ভাই পার্টি ঠিকানো যাবে না, পার্টি ঠিকানো এত সহজ কথা না। আমরা তো মনে করছিলাম যে যখন হয়তো বা এই হাসিনা চলে গেছে গা, তারপরে আর্মি একটা সরকার গঠন করতেছে, যাক একটা নির্বাচন হবে, এই নির্বাচনের সাথে সাথে এই ওই সময়ই হয়তো একটা কাজ করা দরকার ছিল, বিএনপির সংস্কার প্রয়োজন ছিল। তখন যদি হয়তো বা ওয়ার্ড সংস্কার, তারপরে বিভিন্ন জায়গায় যে জেলায় পর্যায়ে বিভিন্ন জায়গায় সংস্কার হইতো, আর এই বিভিন্ন আমরা এখনই এসে পড়ছি ক্ষমতা, এখনই এসে পড়ছি ক্ষমতা, এই চিন্তা না করতো, না করলে পার্টিটার অবস্থা ভালো থাকতো। পার্টিটা আজকে মনে করেন যে হয়তো বা বিএনপি ছাড়া তো আর কেউ নাই, প্রতিদ্বন্দ্বী তো কেউ ছিল না। তবে যেখানে প্রতিদ্বন্দ্বী নাই ওখানে মনে করেন ধৈর্যই ছিল আসল। ধৈর্য হারা যখন হয়ে গেছি আমরা, করার কি আছে, তাই না? আর এই তো পাগল টাগল কিছু আছে, এই পাগল সামলান ভাই, এই পাগল না সামলালে পাগল কি বলে না বলে মনে করেন বাপ ডাইকা নির্বাচন দিব, খালু ডাকবো, এই করবো সেই করব, আবার টিভিতে যাই বলে যে ও মজিব সৈনিক, তাই না? মজিব সৈনিকের দরকার কি? কত মজিব সৈনিক তারাই দিছি, এরা তারা দেন, এরা লাগবে না ভাই, এরা লাগবে না, এরা লাগবে না, এরা সারা চলবে বিএনপি। একটা দুইটা লোক চলে গেলে বিএনপি থেকে কিচ্ছু হয় না, এরকম বহুত চলে গেছে গা, এরকম বহুত বহিষ্কার করা হয়েছে। বিএনপি কি পড়ে গেছে? বিএনপির কি কোনো ক্ষমতা হয়েছে? কিচ্ছুই হয় নাই। এখন পাগল না থামাইলে হবে না, পাগল থামাইতে হবে। পাগল থামান দয়া করে ভাই, আপনারা বেশি পাগলামি করতেছে। আর যদি অথবা না থামাইতে পারেন তাহলে কিছুদিন সাসপেন্ড টাসপেন্ড করে রাখেন, যে চিকিৎসা চিকিৎসা টিকিৎসা করান, চিকিৎসা করায় মনে করেন আমাদের এই ইয়েতেই এই ল্যাবএইডে ভালো ডাক্তার আছে, মোহিত কামাল স্যার আছে, ভালো ভালো ডাক্তার আছে এখানে, এই ডাক্তার টাক্তার দেখান রে। নাহলে কিশোরগঞ্জে তো কিশোরগঞ্জে হাওর বাওয়ারের লোক মনে হয় থাকে তো ঢাকা, গুড়া মাছ টাছ খায় না যে বুদ্ধি টুদ্ধি হবে। কিশোরগঞ্জে যদি কিশোরগঞ্জের লোক হইলে তো গুড়া মাছ খাইলে মাথায় বুদ্ধি টুদ্ধি বাড়তো। উনি বেলে অ্যাডভোকেট, আমার এই এত বছরে আমি ওনার নামই শুনি নাই, ওনার নাম আমি কখনো শুনি নাই। আর এই ওখানে আসলে ফুটুং ফাটুং ফুটুং ফাটুং করে আসছিল নাম ফুটাইতে, এই ফুটুং ফাটুং করতে আপনারে ভাই বারণ করে দিলাম যে ফুটন ফাটন করেন না। আমাদের শিশুকাল থেকেই এই পর্যন্ত আমরা এই দলটার পিছনে কাজ করছি, দলটার পিছনে ছিলাম। জীবনে কখনো মনে করেন যে অন্য কোথায় ভোট দেই নাই। আর হানা ভোট থেকে আরম্ভ করে সবই আমরা দেখছি, হানা ভোটও মারছি আমরা, গ্রাম সরকারও করাইছি, যে এগুলো সবই আমরা জানি। আপনি হয়তো বা জাইনাও ভান করতেছেন যে আপনি কিছু জানেন না, হানা ভোট জানেন না, আপনি ইলেকশন ইলেকশন ইলেকশন। আরে ভাই চকলেট খান, পরে খান, একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। দেশ এখন অস্থিতিশীল আছে, আর্মিরা এখনও মনে করেন যে মাঠে আছে, আইন শৃঙ্খলা এখনও পুনর্গঠিত হয় নাই। আইন শৃঙ্খলা যদি পুনর্গঠিত হইতো তাহলে তো আর্মি মাঠে থাকে না। আপনার জীবনে ফজলুর রহমান সাহেব, আপনার জীবনে কয়দিন হয়তো বা দেখছেন যে বাংলাদেশে আর্মি মাঠে ছিল 10 দিন, 15 দিন, নাহলে 20 দিন। আজকে 8 মাস হয়ে গেছে আর্মি ওঠেন না। আপনি কি কিছু বোঝেন না? আপনার কি বোঝার বাকি আছে? আপনি প্রোক্লামেশন হবে না, তারপরে বিপ্লব হবে না। বিপ্লব যদি ছেলেপেলেরাও যদি হয়তো বা বিপ্লব না করতে পারে, আর্মি কখনো মাঠ থেকে উঠবে না বিপ্লব না ঘটায়া। বিপ্লব না ঘটায় যদি আর্মি কখনো মাঠ থেকে ওঠে, আপনি আমাকে বললেন, বিপ্লব হবেই, প্রোক্লামেশন হবে। এটা না হইলে মনে করেন আপনি এলেন একজন মন্ত্রী হয়ে যাবেন বা এমপি হয়ে যাবেন, 5 কোটি 10 কোটি টাকার গাড়ি নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আইসা আপনি ট্যাক্স ছাড়া নিয়ে আসবেন, ফ্রিভাবে চালাইবেন, তারপরে এই কিশোরগঞ্জে যে এমপিগিরি করবেন, এমপিগিরি করে যায় হাওর বাওরের জায়গা জমি যেগুলো আছে মানুষরে থাপ্পড় মাপ্পড় দিয়ে লইবেন। আপনার কি সেই সুযোগ দেওয়ার জন্য এমপি বানাবে মানুষ? হ্যাঁ, আর আর্মি, তারপরে এই মানুষ অন্যান্য ছেলেপেলে যারা আছে আপনি নিয়ে আসবেন বিরোধী দল হিসেবে। আওয়ামী লীগরে বিরোধী দল আস্তে আস্তে একদিন সরকারি দল হয়ে যাবে, তখন যখন সুযোগ দেওয়া হবে তখন সরকারি দল হয়ে যাবে। হয়ে গেলেই মনে করেন যে ওই যে জামাতগুলারে যেভাবে ফাঁসি দিছে না, ঠিক এইভাবে ফাঁসি দিবে। আপনাদের কিছু হবে না, আপনাদের কিছু হবে না। আপনার বিশেষ করে নেতারা তো আর বলেন নাই আপনারা যে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করব। লাস্টের দিনও বলছেন আমরা তো এই আন্দোলনে নাই, ছাত্রছাত্ররা আন্দোলনে আছে। জ্বালা পোড়া যখন নারায়ণগঞ্জে জ্বালা পোড়া হইলো, তখন যে জ্বালা পোড়াতে আপনারা ছিলেন না, গাড়ি জ্বালা, এই গাড়ি জ্বালানোর ভিতরে আমরা নাই, এটি ছাত্ররা করে। তো ছাত্ররা যখন করে তো ছাত্রদের যান বাঁচাইতে হবে না? আপনার ফজলুর রহমানের যান বাঁচাবেন নাকি ছাত্ররা? কি ভাই এটা কি কথা বলেন না বলেন, আমি তো বুঝলাম না। আপনি কি জ্ঞান বুদ্ধি কম আছে নাকি? জ্ঞান বুদ্ধি এত কম হলে কেমনি অ্যাডভোকেট হইলেন? আর অ্যাডভোকেট হইতে তো কোনো ইয়ে লাগে না। ওই সময় যেই সময় ছিল ওই সময় তো বই লিখে মনে করেন যে এলএলবি পড়া গেছে, হয়তো বা বইটাই সামনে লইয়া পড়ে টরে ভাই এলএলবি হইছেন।
আসল তো মনে করেন যে লেখাপড়া ওইরকম একটা নাই মনে হয় আপনার। এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, বিএনপিটা ধ্বংস করেন না। আপনি বিএনপির কেউ না, আপনারা আমরা বিএনপির কেউ মনে করি না। আপনি হলেন মুজিব সেনা, মুজিব লীগ, তারপরে আপনি হলেন যে শেখ হাসিনার লেসপেন্সার, আপনি বিএনপির কেউ না। দয়া করে এখান থেকে নিজেই রিজাইন দিয়ে চলে যান। এই পাগলা রে হয়তোবা আমি অনুরোধ করি, পাগলা আপনি নিজেই রিজাইন দিয়ে চলে যান, আপনি থাকেন না, আপনার মতন নেতা লাগবো না। বিএনপিতে আপনার মতন নেতা দরকার নাই। যারা ওই মুজিবের ইবা পাড়ায় আসছে, নৌকা পাড়ায় আসছে, বাকশাল করে আসছে, বাকশালীদের আমাদের কি দরকার? বাকশালীরা হলো সুবিধাবাদী। বাকশালী ডুব দিয়াছিল, এখন মনে করেন যে জায়গা উঠছে। বাকশালী তাড়াতাড়ি বাকশালের জায়গায় চলে যান, ইন্ডিয়া চলে যান, যাই হাসিনার সাথে রাজনীতি করেন, কামে লাগবে। বিএনপির রাজনীতি দরকার নেই আপনার। উল্টাপাল্টা টকশু মজা লয় আপনারা লইয়া, বিভিন্ন টেলিভিশনগুলো মজা লয়, মজা দিতে যায় না টেলিভিশনে, মজা পোলাপাইনও খায়। ওই যে পোলাপাইন যেগুলো ছোটো ছোটো পোলাপাইন, বাচ্চা গ্রামের পোলাপাইন, ওরা যে এই কী খাস রে জিগাই যখন, তখন বলে যে মজা খাই, মজা খাই। তো মজাটা আজও পর্যন্ত আমি চিনি নাই যে মজাটা কি, কিন্তু আপনার টকশু মকশু, আপনার এই যে লেক্স ই দেখে, বক্তব্য দেখে আমি বুঝছি যে আসলে মজার জিনিস আপনি একটা। মজা বাদ দেন, মজা বাদ দেন, বাকশালে চলে যান, আওয়ামী লীগে চলে যান। আপনার এই বিএনপিতে কোনো দরকার নাই। বিএনপি যুদ্ধ করা লাগে, যা করা লাগে, পুনর্গঠন করব, দরকার হইলে আবার ইলেকশন কেমনে আনতে হবে, ইলেকশন কেমনে করতে হবে আমরা ভালো বুঝি, আমরা করব। আপনি মজার কান্ডারিতে চলে যান, মজার তরি ধরেন, তরিতে চলে যান, এই পাগলামি করেন না। পাগলামিও করেন, আবার কোন যে ফার্কে যাইতে পারি না, ডরান, ভয় পান। কারণ তখন তারা আপনারে ওই ইয়ার আরে কি বলেন নাহিদ দলের লোকেরা মারবো না বা কেউ কিছু কইব না, আওয়ামী লীগ তো নাই, আপনারা কে কী করবো, ওরাও মারবে না। বিএনপির পোলাপাইনি মাইটে দিয়ে লাইতে পারে। এই পাগলামির জন্য থামানোর জন্য যে পাগলামি বন্ধ করেন, পাগলামি বন্ধ না করলে দল শেষ হয়ে যাবে, দল থাকবে না, দল ভেনিশ হয়ে যাবে। পাগল থামান। বিশেষ করে এই আমাদের মহাসচিব মহোদয়কে বলছি, এই পাগলটা বাদ দেন, এই পাগল দিয়ে হবে না, পাগল দিয়ে রাজনীতি চলে না। পাগল দিয়ে রাজনীতি যদি চলতো তাহলে রাস্তাঘাটে কি পাগলের অভাব আছে নাকি? সব পাগলই তো রাজনীতি করতে পারতো। আপনি রাস্তায় বাইরে দেখবেন যে পাগল হাঁটে হাঁটে কথা কয়, হাঁটে হাঁটে কথা কয়, তাহলে তো ওরাই করতে পারতো রাজনীতি। তাহলে রাজনীতি করতে আবার রাজনীতিবিদ লাগে কি লিগা? এরে কিসে রাখছেন? এর পোলা বেলে ব্যারিস্টারি করে, এই করে, এই বেটা আমাকে পোলা পাইন কম করেন নাকি? হ্যাঁ, আমাকে পোলা পাইন মনে করো যে এই ইঞ্জিনিয়ার, তারপরে মনে করে MBA করা, MBA, তারপরে বড় বড় অফিসে চাকরি করে। তুই পোলার ইয়ে দেস, তোর পোলার তো একদিনও দেখাইলি না, তোর পোলা আন্দোলনে আসে না, আন্দোলন করে না, আর তুই আন্দোলনের কোনো জায়গায় তো দেখলাম না ভাই, তোমার তো কোনো জায়গায় দেখলাম না।
যাক, মাথাটা একটু গরম টরম হয়ে যাইতেছে গে ভাই, মাথাটা গরম না করে ঠান্ডা মাথায় বলি আপনারে ভাই, সরে যান, সরে যান, এখনও সময় আছে, সরে যান, বিপদ না আসতে সরে যান ভাই। পাগলামি টাগলামি করেন না, পাগলামি টাগলামি করে আমাদের দলটারে আপনি খাইয়েন না। দলটা খাওয়ার আপনি হয়তো বা হাসিনাতে টাকা পয়সা খায়া এই দলটারে খাওয়ার সিস্টেম করে রাখছেন যে দলটা আপনি খায়া ফেলবেন। যে এখন আপনি রক্ত কখনো বদলানো যায়? আপনি ইচ্ছা করলে আপনার শরীরের রক্ত যখন বদলাইতে যাবেন তখন আপনি বাঁচবেন না। আপনার শরীর লইল শেখ মুজিবুর রহমানের রক্ত, আপনার শরীর লইল আওয়ামী লীগের রক্ত, আপনি এই রক্ত পাল্টাইতে পারবেন না, এই রক্ত আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না। যতই আপনি উপর দিয়া বিএনপি বিএনপি করেন, লাফান বা যাই করেন, আপনি বিএনপি না, আপনি হলেন একজন ছাত্রলীগের কর্মী, সাবেক ছাত্রলীগার। এই লীগার বাদ দিয়ে আপনি পারলে নিজে একটা দল করেন, এই আমাদের দল নষ্ট করেন না, আমাদের দল নষ্ট করার কোনো অধিকার আপনার নাই। কিশোরগঞ্জে চলে যান, কিশোরগঞ্জ চলে যান, ওখানে যা হাওয়ার বাওয়ারে ঘুরেন ঘাড়েন বা হাওয়া খান, ঢাকার পরিস্থিতি ভালো হইলে পরে আবার আইসেন, কিন্তু আমাদের দলে থাকেন না ভাই, আমার দল থেকে যান গা আপনি। খুব তাড়াতাড়ি আপনি রিজাইন দেন। আপনার নাহলে পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান যে আছে না, ওনাকে অনুরোধ করি ভাই, পাগলটা খেদান, অনেক কষ্ট করছি জীবনে, এই জীবনে অনেক কষ্ট করছি বিএনপির জন্য, আর নাহলে আমরা ছেড়ে দিব, সমস্যা নাই। যদি ফজু পাগলা না ছাড়ে তাহলে আমরা মনে করেন যে ঘোষণা দিব, এরকম ইউটিউবে ঘোষণা দিব, লাখ লাখ কর্মীরে বলে দিব যে ছেড়ে দেন, এই দল ছেড়ে দেন, এই দল লাগবে না, যে এই দলে পাগল ছাগল থাকে এই দলে কোনো দরকারই নেই গা, এই দল আমরা করি না, এই দল আমরা করি না, এই দলের দরকারই নেই গা। আর বেনিশ তো এই পাগলের জন্য বেনিশ হবেন। আর যদি না পারেন, একেবারে বুঝায় শোনা যদি না পারেন, তাহলে হয়তো বা কোথায় একটু ভর্তি টর্তি করে দেন। ওনারা তো আবার ইউনাইটেড, তারপরে স্কোয়ার টিস্কোয়ার ছাড়া ভর্তি টর্তি হবে না, ওখানে ভর্তি টর্তি করায় দিয়ে মাথার ভিতরে কিছুদিন বরফ ডালান, বরফ দেওয়ান, বরফের থেরাপি দেন, থেরাপি দিলে এই ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান পাগলা, উনি ঠিক হয়ে যাবে গা, উনি আর এরকম করবে না। উনি দল শেষ করতেছে, উনি সব কিছু শেষ করতেছে, উনি আমাদের ঐতিহ্য, বিএনপির ঐতিহ্য সব ধ্বংস করে দিতেছে উনি হাসিনার থেকে টাকা নিয়ে। যাক ভাই, 20 মিনিট হয়ে গেছে গা, আবার পুনরায় আবার আরেকদিন বলবো ভাই। ওকে, খোদা হাফেজ, বাই বাই।